Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অর্পিতাস ভ্লগে আরও একটি নতুন ভ্লগে তোমাদের welcome. তো দেখো, সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ সেইভাবে আর নেওয়া হয়নি। আসলে এই 2-3 দিন ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এখন দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে আমি, দিদিভাই আর হচ্ছে পুকু তিনজন মিলেই কিন্তু বেরিয়ে পড়েছি। কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। সন্ধ্যা তারপরে আমরা কিন্তু পৌঁছে গেলাম। তো একে তোমরা অনেকে আমার ভ্লগে দেখেছো, এর নাম হচ্ছে পুথি। তো এ হচ্ছে পুকুর স্কুলের ফ্রেন্ড। আজকে আছে ওর বার্থডে, ওই জন্যই আমরা এসেছি পুথির বার্থডেতে। তো সন্ধ্যাবেলা এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল, ভাবতে পারিনি যে আজকে আসতে পারবো। তারপরে হট করে দেখলাম বৃষ্টিটা কমে গেছে। আর যেই না বৃষ্টিটা কমেছে, তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, কারণ আবার যদি জোরে বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু আর আসতে পারতাম না। তো এইদিকে হচ্ছে দেখো পুথির মা হচ্ছে ওইদিকে সব বেলুনগুলো ফোলাচ্ছে, আর দিদিভাইও বেলুন ফোলাতে সাহায্য করছিলো। আর বেলুন ফোলাই না আমার খুবই ভয় লাগে, কেননা পুকুর জন্মদিনের দিন আমি একবার বেলুন ফোলাতে গিয়ে আমার চোখ বেলুনটা ফেটে গিয়ে আমার পুরো বাঁ চোখে লাগে, আর সঙ্গে সঙ্গে ওই চোখটায় আমি দেখতে পাচ্ছিলাম না, মানে পুরো একদম ঝাপসা দেখছিলাম। তো সঙ্গে সঙ্গে দাদা আবার আমাকে ডাক্তারখানায় নিয়ে যায়। তো ডাক্তারকে বলার পরে ডাক্তারবাবু বিশ্বাস করতে পারছিলেন না, উনি হয়তো ভাবছিলেন, বলছিলেন যে আমাকে যে কোনো আকন্দ ফুলের আঠা লেগেছে কিনা। আমি বললাম যে না, আকন্দ ফুলের আঠা লাগেনি, বেলুন ফোলাচ্ছিলাম আর সেটা ফেটে গিয়ে আমার চোখে লেগেছে। তো তারপরে এক সপ্তাহের জন্য চোখটা পুরো ব্যান্ডেজ করে দেয়। তো তারপরে আবার পরে ঠিক হয়ে গেছিলো। সেই থেকে আমি বেলুন ফোলানো থেকে একটু দূরেই থাকি। তো জন্মদিনে আরও কিন্তু লোকজনের নেমন্তন্ন রয়েছে, কিন্তু বাইরে না আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওদেরকে ফোনও করেছিল যে আসার জন্য, তাই বললো যে বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তো একটু পরে আসবে। মানে ওরা আসলেই তারপরে কিন্তু কেক কাটবে। আর লোকজন বলতে এখন আমি, দিদিভাই আর পুকু তিনজনে এসেছি। ওই বৃষ্টির জন্য সবাই আটকে রয়েছে। দুই বান্ধবী মিলে এখানে এখন খেলার জিনিস নিয়ে খেলতে বসে পড়েছে। এদিকে পুকু আর পুথু হচ্ছে দুজনা স্কুল ফ্রেন্ড, আর এদিকে এটা হচ্ছে আবার আমার ননদের শ্বশুরবাড়ি। তো দেখো, মানে যাদের আসার কথা ছিল তারা কিন্তু এসে গেছে। আর এইদিকে এখন বেলুনগুলো তো অনেকক্ষণ আগেই ফোলানো হয়ে গেছে। তো এদিকে আবার টুপিগুলো এনেছিল, বার্থডে টুপিগুলো, তো এগুলো কিন্তু এখন সবাইকে আবার পরানো হচ্ছে। আর এইবার এখন কেক কাটিং হবে। কেক কাটিং হয়ে গেছে, আমাদেরও কেক দিয়ে দিয়েছে। তো এর মাঝে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর রাত্রি প্রায় অনেকটাই বেজে গেছে, তো আমরা এখন বসে পড়বো খেতে, কেননা আমাদেরও বাড়ি যেতে হবে। আর বেশি মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে, তো দেরি হলে না তখন আর টোটো পাওয়া যাবে না। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি আর মিষ্টি। তো ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা কিন্তু জাস্ট দারুণ লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও তো। তো আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। এখনকার মতো বাই বাই।